Dear viewers, আসসালামু আলাইকুম। You are learning English and I am Shafiul Islam with you. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য ভিডিওগুলো। সো আমরা ট্যাগ কোশ্চেনের একটি ভিডিও করেছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওগুলো দেখলে tag question নিয়ে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। So let's get started. So আজকে আমরা দেখব everybody, everyone, somebody, someone, anybody, anyone থাকলে আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। দেখো কি বলেছিলাম, এখানে পজিটিভ কয়েকটি ওয়ার্ড আছে, everybody, everyone, somebody, someone, anybody, anyone, all. এই সাতটি ওয়ার্ড আমি আরেকবার বলছি, everybody, everyone, somebody, someone, anybody, anyone, all থাকলে আমাকে দেখতে হবে মূল ভার্বের সাথে যদি এস বাই এস থাকে, আমাদের সাধারণ নিয়ম কি, মূল ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ বসে, কিন্তু এখানে ডু বসবে, এখানে বসাতে হবে ডু। তারপর হচ্ছে যেহেতু নেগেটিভ নয়, এটা পজিটিভ ফর্ম, এই জন্য আমাকে নেগেটিভ বসাতে হবে। তাহলে ওই সাতটা ওয়ার্ড যদি থাকে তাহলে আমরা কি করবো, মূল ভার্বের সাথে এস বাই এস থাকলে ডোন্ট বসাবো, মূল ভার্বের সাথে এস বাই এস থাকলে ডোন্ট বসাবো। তারপর হচ্ছে দেই বলবে, don't they. Okay, so আমাদের এক নম্বরটা ক্লিয়ার। দুই নম্বর কি হচ্ছে, nobody is free from greed. So এখানেও নোবডি, নো ওয়ান, নান, এই তিনটা word nobody, no one, none থাকলেও দে বলবে। সেক্ষেত্রে দেখো ইজ থাকলে আর, ওয়াজ থাকলে ওয়ার, হ্যাজ থাকলে হ্যাভ বলবে। আবার বলছি ইজ থাকলে আর, ওয়াজ থাকলে ওয়ার, হ্যাজ থাকলে হ্যাভ বলবে। সো এখানে কি আছে, ইজ আছে, ইজ থাকার কারণে আমরা কিছু আর বসাবো। এইখানে আমরা নেগেটিভ বসা যাবে না, কারণ এ তো নট বসানো যাবে না, নোবডি যদি দেয় আছে এটা নেগেটিভ আছে, এই জন্য নট বসাবো না, তাহলে আর they. Okay, next, none phoned me, none phoned me. তাহলে দেখো এটা পাস্ট ফর্ম দেওয়া আছে, তাহলে পাস্ট থাকলে আমরা কি বসাবো, পাস্ট থাকলে সর্বদাই হচ্ছে ডিড বসে, সমস্যা নাই। তারপর হচ্ছে কি নট যেহেতু বসবে না, নোবডি, নো ওয়ান, নান থাকলে আমরা দে বসাবো, did they. Number four, nobody trusts a liar. দেখো এই যে ট্রাস্ট, তার সাথে কি আছে, একটা এস দেয়া আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কারণে। তো তারপর আমরা কি বসাবো, এখানে ডু বসাবো are not বসা যাবে না। সো আমরা কি বসাবো, ডু বসাবো, ডু, এবং নোবডির কারণে হচ্ছে দে বসাবো, do they. Next one is everybody praised him. তাহলে আবার কি বলছি, এভরিবডি এভরিওয়ান থাকলেও আমরা দে বসবে, আর ভার্বের কি পাস্ট ফর্ম দেওয়া আছে, যেহেতু পাস্ট দেওয়া আছে তাহলে ডিড বসবে। সো এখানে আমার আনসার হবে did they, did they, ঠিক আছে। Next, nothing is certain. তাহলে দেখো এর আগের যে কথাগুলো আমরা বললাম, everybody, everyone, somebody, someone, anybody, anyone, all, nobody, no one, none, এগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা প্রোনাউন সবগুলোতে বসাইছিলাম দেই, অপর দিকে যত থিং থাকবে এগুলোর সাথে something, anything, nothing, many thing, everything, এই ওয়ার্ডগুলো থাকলে হচ্ছে ইট বসাতে হবে। তখন ডাজ থাকলে ভার্বের সাথে এস থাকলে ডাজ হবে, ইজ থাকলে ইজেই বসবে, ওয়াজ থাকলে ওয়াজ বসবে, হ্যাজ থাকলে হ্যাজ বসবে। যেহেতু ইট বসছে তাহলে ইট বসার কারণে আমরা কি ইজ ইজেই বসবে, ওয়াজ ওয়াজই বসবে। আর এভরিবডি এভরিওয়ানের ক্ষেত্রে আমরা ইজ থাকলে আর, ওয়াজ থাকলে ওয়ার, হ্যাজ থাকলে হ্যাভ বসাইতাম। ওকে, সো আমার আনসার হবে এখানে is it, is it. We hardly believe him. তাহলে এখানে আমার কিছু নেগেটিভ ওয়ার্ড আছে, এই হার্ডলি, স্কেয়ারসলি, সেলডম ওয়ার্ডগুলো হচ্ছে পরবর্তী আমি লিখে দিচ্ছি। তাহলে we hardly believe him, hardly হচ্ছে নেগেটিভ শব্দ, নেগেটিভ হওয়ার কারণে নট বসানো যাবে না। আর মূল ভার্বের সাথে কি আছে, কিছু নাই, প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে, তাহলে ডু বসবে। আর যেহেতু এটা নেগেটিভ আমার নট বসা যাচ্ছে না, উই আছে উই বসবে, কারণ বলেছিলাম I, we, you, he, she, they, it থাকলে ওটাই বসে। সামথিং, এই যে ছয় নম্বর এবং আট নম্বর দুটো হচ্ছে সেম, কিন্তু ওয়েন্ট রং, এখানে ভার্ব দেওয়া আছে, ওয়েন্ট পাস্ট ফর্ম দেওয়া আছে, এই জন্য ডিড বসাবো ডিড, এবং সেই সাথে সামথিং থাকার কারণে ইট বসালাম, did it. Number nine, man is mortal, is আছে ইজ বলবে। এবার এটি ছিল হচ্ছে আমার একটি চিরন্তন সত্য কথা, এই জন্য হচ্ছে সাবজেক্ট ম্যান থাকার কারণে আমাকে ইট বসাতে হয়েছে, অর্থাৎ ইজন্ট ইট হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল, মানে কথাটি সত্য, এই কথা বলা হয়েছে, এই জন্য এখানে ইট বসানো হয়েছে। ম্যানের কারণে আবার হি অথবা দেই বসানো যাবে না। Last number, the committee was against him. The committee subject হিসেবে যদি কমিটি থাকে, কমিটি শুধু নয়, কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কি একই জাতীয়, ঠিক আছে, একই জাতীয় সমষ্টি বলতে কালেকটিভ নাউন হবে, আর কালেকটিভ নাউন তখন ইট বসে। সো এখানেও আবার ওয়াজ আছে, ওয়াজ বসাইলাম, আর সাথে হচ্ছে নট নাই, এই জন্য নট বসাবো, ওয়াজন্ট, তারপর হচ্ছে ইট হবে, ওয়াজন্ট ইট। ওকে, সো ভালো করে দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং এটা বুঝলে তাহলে তোমাদের tag question মোটামুটি প্রথমটা আর এই দুইটা দ্বিতীয়টা পর্যন্ত করলে তোমার অনেকগুলো কম পাবা। আর একটা ভিডিও হয়তো আমরা করবো tag কোশ্চেনের। Okay, that's all for today. I hope you understand. For more videos, please stay connected with us. Again, assalamu alaikum.